প্রধানমন্ত্রী আর কনভয় কিন্তু আর কিছুক্ষণের মধ্যেই রাজভবনের এই যে গেট, যে গেটের দিকে আমার ক্যামেরা রাখা রয়েছে, তুমি দেখতেই পাচ্ছ এই মুহূর্তে সেই ছবি, সেই গেট দিয়ে তিনি বেরোবেন। এবং ইতিমধ্যেই পুলিশি পাহারা, পুলিশের কড়া নিরাপত্তা সেটা যেমন চোখে পড়ছে, একই সঙ্গে রেড রোড চত্বর থেকে শুরু করে রাজভবন চত্বর গোটাটাই কিন্তু একেবারে গোটা জায়গায় যান চলাচল নিয়ন্ত্রণে রাখা হয়েছে। আমরা দেখতে পাচ্ছি প্রচুর পুলিশ মোতায়েন রাখা হয়েছে। বেরোচ্ছেন এই মুহূর্তে প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদীর কনভয়, এই মুহূর্তে কিন্তু বেরোচ্ছে। তোমাকে জানিয়ে রাখবো পায়েল, যে কোনো মুহূর্তে তৎপরতা তুঙ্গে, একটা একটা করে গাড়ি কিন্তু বেরোচ্ছে আমরা দেখতে পাচ্ছি। এবং সেই ছবিটা আমার ভিডিও জার্নালিস্ট এই মুহূর্তে শুভ্রাংশু দেখাচ্ছে। বেরোচ্ছেন প্রধানমন্ত্রী Narendra Modi. অবশ্যই আমি সেই ছবিটা তুলে ধরার চেষ্টা করছি। আমার ভিডিও জার্নালিস্ট শুভ্রাংশুকে বলবো, শুভ্রাংশু ছবিটা দেখাও। এই মুহূর্তে প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদীর কনভয়, সেই কনভয় রাজভবন থেকে বেরোচ্ছে। সরাসরি সেই ছবি রিপাবলিক বাংলায় দেখাচ্ছি। আরসিটিসি হেলিপ্যাডের উদ্দেশ্যে রওনা দিচ্ছেন প্রধানমন্ত্রী Narendra Modi. আজকে সেখান থেকেই তিনি কৃষ্ণনগরের উদ্দেশ্যে রওনা দেবেন। প্রধানমন্ত্রীর কনভয় বেরোচ্ছে এই মুহূর্তে, বেরোলো রাজভবন থেকে প্রধানমন্ত্রীর কনভয়। প্রধানমন্ত্রীর কনভয় এই মুহূর্তে রাজভবন থেকে বেরোচ্ছে। প্রথম কালো গাড়ি প্রধানমন্ত্রী Narendra Modi প্রথম।
একদমই একদমই এলিনা, সেই ছবিটাই আমরা কিন্তু দেখাচ্ছি যেখানে রাজভবন থেকে বেরোলো প্রধানমন্ত্রীর কনভয়, হেলিপ্যাডের উদ্দেশ্যে রওনা দিয়েছে প্রধানমন্ত্রীর কনভয়। আর কিছু সময়ের অপেক্ষা, বলা যেতেই পারে যে রাজভবন থেকে রওনা দেবেন কৃষ্ণনগরের উদ্দেশ্যে। আমরা বারবার বলছিলাম, আর ইতিমধ্যে সেই ছবিটা দেখাচ্ছি যেখানে কিন্তু ইতিমধ্যেই রওনা দিয়েছেন প্রধানমন্ত্রীর কনভয়। প্রধানমন্ত্রীর কনভয় হেলিপ্যাডের উদ্দেশ্যে রওনা দিয়েছেন রাজভবন থেকে এবং আর কিছুক্ষণ সময়, আর কিছু সময়ের অপেক্ষা, তারপরেই কিন্তু যে হেলিপ্যাড, সেই হেলিপ্যাডের ওখানে পৌঁছে যাবেন প্রধানমন্ত্রী। আমরা সরাসরি চলে যাব সৈকতের কাছে। সৈকত, এই মুহূর্তে ছবিটা, কারণ বেরিয়ে গেছে প্রধানমন্ত্রীর কনভয় রাজভবন থেকে।
একদমই দেখো, ঠিক 9:45 প্রধানমন্ত্রী কনভয় রাজভবন থেকে বেরোলো এবং কয়েক মুহূর্তের মধ্যেই রেসকোর্স গ্রাউন্ডে তিনি চলে আসবেন এবং রেসকোর্স গ্রাউন্ডের যে গেট দিয়ে তিনি রেসকোর্স গ্রাউন্ডে ঢুকবেন সেই গেটে কিন্তু সকাল থেকেই আজকের কড়া পুলিশি নিরাপত্তার ছবি। আমার ভিডিও জার্নালিস্ট সঞ্জয় নাইয়া সেই চিত্রটা দেখাচ্ছে। ইতিমধ্যেই রেড রোড সহ এই রেড রোড এবং এদিকের খিদিরপুর রোডের প্রত্যেকটি জায়গা ট্রাফিক একেবারে বন্ধ করে দেওয়া হয়েছে। বিগত কয়েক মিনিট থেকে ট্রাফিক বন্ধ রয়েছে। প্রধানমন্ত্রীর কনভয় ঠিক 9:45-এ রাজভবন থেকে বেরিয়েছে, আর কয়েক মুহূর্তের মধ্যে রেসকোর্স গ্রাউন্ডে চলে আসবেন। রেসকোর্স গ্রাউন্ডের হেলিপ্যাডে ইতিমধ্যেই তিনটি চপার রেডি রয়েছে। এই তিনটি চপারে করে তিনি পৌঁছে যাবেন কৃষ্ণনগর গ্রাউন্ডে।
এই মুহূর্তে আমরা সরাসরি দেখতে পাচ্ছি রেসকোর্স গ্রাউন্ডের যে গেট দিয়ে প্রধানমন্ত্রী গ্রাউন্ডে প্রবেশ করবেন সেই গেটে কড়া পুলিশি নিরাপত্তা এবং এই গেট দিয়েই আর কিছুক্ষণের মধ্যেই প্রধানমন্ত্রী প্রবেশ করবেন, প্রধানমন্ত্রীর কনভয় প্রবেশ করবেন। ইতিমধ্যে গোটা রেড রোড চত্বর সহ খিদিরপুর রোড গোটা এরিয়া ট্রাফিক একেবারে ব্লক করে দেওয়া হয়েছে প্রধানমন্ত্রীর প্রোটোকল অনুযায়ী। 9:45 রাজভবন থেকে বেরিয়েছেন। আর কয়েক মিনিটে, আর 1 থেকে 2 মিনিটের মধ্যে তিনি পৌঁছে যাবেন রেসকোর্স গ্রাউন্ডে। যে রেসকোর্সের যে গেট দিয়ে তিনি প্রবেশ করবেন, কড়া পুলিশি নিরাপত্তা, প্রধানমন্ত্রীর প্রোটোকল অনুযায়ী পুলিশি নিরাপত্তা রয়েছে এবং এই রেড রোড চত্বর সহ খিদিরপুর রোড এবং এই যে ফোর্ট উইলিয়াম সংলগ্ন বিভিন্ন জায়গায় পুলিশি নিরাপত্তা এবং ট্রাফিকটাকে একেবারে ব্লক করে দেওয়া হয়েছে। আমরা সরাসরি দেখতে পাচ্ছি প্রধানমন্ত্রীর কনভয় অবশেষে রেড রোডে প্রবেশ করছে। কনভয়ের প্রথম কার, পাইলট কার, সেই পাইলট কারটি এলো এবং এর পরেই ধীরে ধীরে প্রধানমন্ত্রীর কনভয়ের অন্যান্য যে গাড়িগুলো, সেই গাড়িগুলো আসছে। সরাসরি দেখছি আমরা সেই চিত্র। প্রধানমন্ত্রী প্রবেশ করলেন 9:45 তিনি রাজভবন থেকে বেরিয়েছেন। এখন 9:48, ঠিক 9:48 প্রধানমন্ত্রীর কনভয় প্রবেশ করলো রেসকোর্স গ্রাউন্ডে। সরাসরি দেখছি আমরা প্রধানমন্ত্রীর গাড়ি এই মুহূর্তে সরাসরি দেখছি প্রধানমন্ত্রীর গাড়ি প্রবেশ করছে রেসকোর্স গ্রাউন্ডের হেলিপ্যাডে। প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদীর গাড়ি 9:48, 9:49 প্রবেশ করলো রেসকোর্স গ্রাউন্ডে। সরাসরি দেখছি আমরা সেই চিত্র। আমার ভিডিও জার্নালিস্ট সঞ্জয় নাইয়া সেই চিত্র দেখাচ্ছে। প্রধানমন্ত্রীর কনভয় প্রবেশ করলো রেসকোর্স গ্রাউন্ডে। ইতিমধ্যে এই রেসকোর্স গ্রাউন্ড থেকে যে হেলিপ্যাডে, সেই হেলিপ্যাডের দিকে আমরা ফ্রেমটা শিফট করছি। সরাসরি দেখাচ্ছি আমরা হেলিপ্যাডের তিনটি যে চপার, সেই তিনটি চপার ইতিমধ্যেই রেডি রয়েছে। প্রধানমন্ত্রীর কনভয় ঠিক 9:49 প্রধানমন্ত্রী কনভয় রেসকোর্স গ্রাউন্ডে প্রবেশ করলো। রেসকোর্স গ্রাউন্ডের যে গেট দিয়ে তিনি প্রবেশ করলেন সেখান থেকে হেলিপ্যাডের দিকে যাচ্ছেন। সরাসরি দেখাচ্ছি আমরা সেই চিত্র। গোটা কনভয়, প্রধানমন্ত্রীর গোটা কনভয় এই মুহূর্তে রেসকোর্স গ্রাউন্ডে অলমোস্ট প্রবেশ করে গেছে এবং রেসকোর্স গ্রাউন্ডের যে গেট দিয়ে তিনি গেলেন সেখান থেকে ধীরে ধীরে হেলিপ্যাডের দিকে যাচ্ছেন। হেলিপ্যাডে তিনটি চপার রেডি রয়েছে। সকাল থেকে আমরা সেই চিত্র দেখাচ্ছি, সকাল থেকে আমরা ভিজুয়াল দেখাচ্ছি। আজকের প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদীর যে কৃষ্ণনগরের সভা এবং তার আগে সরকারি প্রকল্পের শিলান্যাস, মেগা কভারেজ। আমার সঙ্গে সিনিয়র এডিটর ময়ূখরঞ্জন ঘোষ সহ আরও 7 থেকে 8 জন আমার সহকর্মী রয়েছে। সকাল থেকে আমরা মেগা কভারেজ দেখাচ্ছি। প্রধানমন্ত্রীর কনভয় অবশেষে রেসকোর্স গ্রাউন্ডের হেলিপ্যাডে। আমরা সরাসরি দেখাচ্ছি সেই চিত্র। তিনটি চপার রেডি রয়েছে এবং প্রধানমন্ত্রীর প্রোটোকল অনুযায়ী সমস্ত গাড়ি সেফটি সিকিউরিটির বেসিসে সমস্ত গাড়ি সেখানে রয়েছে, সব ধরনের ব্যবস্থা রয়েছে। সরাসরি দেখাচ্ছি আমরা সেই চিত্র। প্রধানমন্ত্রী যে তিনটি চপার সহযোগে কৃষ্ণনগরের উদ্দেশ্যে রওনা দেবেন। সেই তিনটি চপার ইতিমধ্যে রেডি রয়েছে। রেসকোর্স গ্রাউন্ডে ইতিমধ্যে পৌঁছে গিয়েছেন প্রধানমন্ত্রী Narendra Modi. এখান থেকে তিনি সরাসরি চলে যাবেন কৃষ্ণনগরে। কৃষ্ণনগরে একটি সরকারি প্রকল্পের, বেশ কয়েকটি সরকারি প্রকল্পের শিলান্যাস কর্মসূচি আছে। তারপরে কৃষ্ণনগর গভর্নমেন্ট কলেজ মাঠে একটি জনসভা করবেন। সকাল থেকে এই জনসভা এবং প্রধানমন্ত্রীর কর্মসূচি ঘিরে রিপাবলিক বাংলায় যে মেগা কভারেজ, সেই মেগা কভারেজ আমি রয়েছি রেসকোর্স গ্রাউন্ডে, রেসকোর্স হেলিপ্যাড গ্রাউন্ডে। এই রেসকোর্স হেলিপ্যাড গ্রাউন্ডে ঠিক 9:49-এ পৌঁছে গিয়েছেন প্রধানমন্ত্রী Narendra Modi. আর কয়েক মুহূর্তের মধ্যেই তিনি চপারে চড়বেন এবং তার চপার এবং সঙ্গে সহযোগী আরও দুটি চপার সহযোগে তিনি উড়ে যাবেন কৃষ্ণনগরের উদ্দেশ্যে। এই